সারাদিনের কর্মব্যস্ত দিন শেষে রাতে আর রান্না করতে ইচ্ছা করে না। আমার তো করেই না, জানি না আপনাদের কী অবস্থা হয়, কিন্তু বাচ্চাদের মানে খুশির জন্য বাধ্য হয়ে কত কিছু যে করতে হয়। এগুলো এবছরের প্রথম ইলিশ, তিনশো গ্রাম ওজনের, তাও আবার একটার চোখ নাই। মানে ইলিশের এত দাম কি যে বলবো, বাচ্চারা খেতে যায়, কিন্তু আমার মনে হয় এত টাকাতে ইলিশ খাওয়ার থেকে অন্য মাছ খাওয়া অনেক ভালো। যাই হোক, মাছগুলা কেটে কুটে নিয়েছি। আর সকালবেলা রান্না করব পুঁই শাক, ছাদ বাগানে সেগুলো কেটে রাখছি। আজকে রাতে আর ভাত রান্না করব না, খিচুড়ি রান্না করব। বাচ্চাদের আবদার, তারা ইলিশ মাছ ভাজি খাবে আর খিচুড়ি খাবে। খিচুড়িটা একটু রসিয়ে কষিয়ে রান্না করলে ভালো হয়, খেতে ভাল লাগে, কিন্তু আজকে আর এনার্জি নাই, তাই বসা খিচুড়ি বসাই দিলাম। চাল ডাল দিয়ে দিলাম, যে পরিমাণ চাল দিয়েছি তার অর্ধেক ডাল দিয়েছি, পেঁয়াজ দিয়েছি, রসুন দিয়েছি, পেঁয়াজগুলো একটু গোটা গোটা করে কেটে দিচ্ছি, আর কয়েকটা মরিচ দিয়েছি, হলুদ, লবণ আর পরিমাণ মতো তেল দিয়ে একটুখানি ঘুরতে ঢাকনাটা লাগিয়ে দিলে হয়ে গেল। ও আর জলের পরিমাণটা আমি যখন প্রেশার কুকারে রান্না করি তখন যে পরিমাণ চাল ডাল নেই তার দ্বিগুণেরও অল্প একটুখানি কম জল দিই, নয়তোবা প্রেশার কুকারে তো একদম লেটকা হয়ে যায়, ভাল লাগে না। আর আমি সিটি দিই দুইটা, দিয়ে জাস্ট সাথে সাথেই এই সিটিটা খুলে ফেলি, দমে আর রাখি না। দমটা বের করে তারপর আবার ঢাকনা দিয়ে ঢেকে দিই, তাহলে মানে খিচুড়িটা অনেক ঝরঝরা হয়। আর আজ জিরা আর গরম মশলার গুঁড়া দিতে ভুলে গেছি, তাও খারাপ হয় নাই, অনেক টেস্টি হয়েছে, বাচ্চারা বলছে। ছয়টা পিস নিয়ে তারপরে হলুদ, লবণ আর শুকনো মরিচের গুঁড়া দিয়ে মাখিয়ে এই যে তেলের মধ্যে ভেজে নিচ্ছি। এটা অবশ্য পেঁয়াজ দিয়ে একটুখানি মানে ভুনা করব। মাছগুলা উল্টে পাল্টে দিয়ে এক সাইডে করে দেখেন মাছ থেকে কত তেল বের হয়েছে। ছোট মাছ তো কি হয়েছে, অনেক সুন্দর গন্ধ বের হয়েছিল, একদম গন্ধে চারদিক মোমো করতেছিল। মাছগুলো এক সাইডে এনে তেলটার মধ্যে ওই পেঁয়াজগুলা আর হচ্ছে কয়েকটা কাঁচামরিচ দিয়ে মানে একটু সোনালি সোনালি কালার করে ভেজে নিলেই হয়ে গেল। সিম্পলভাবে ইলিশ মাছের এই ভাজিটা কিন্তু মানে খেতে খুবই টেস্ট হয়, গরম ভাতের সাথে পোলাওর সাথেও কিন্তু খুব ভাল লাগে, আর খিচুড়ির সাথে তো অবশ্যই অনেক টেস্টি। আমার মেয়ের আবদার আজকে পেঁয়াজ দিয়ে শুধুমাত্র এই ইলিশ মাছ ভুনা করতে হবে, মানে ভাজি করতে হবে। এদিকে মাছ ভাজিটা করে নিচ্ছি, আর ওই পাশে আমার হয়ে গেছে খিচুড়িটা, দুইটা সিটি দিয়ে দম খুলে দিয়েছি। দেখেন কি অবস্থা, আমি যখন বসাচ্ছিলাম তখন মনে মনে ভাবতেছিলাম আজকে এটাকে নাড়াইতে পারবো, শেষ পর্যন্ত একদম উপচায় পড়ছে, আর নাড়ানোর চেষ্টা করলাম না। এদিকে ডিম ভাজি করে নিচ্ছি, একটা সবজি থাকলে ভাল লাগে। ছাদ বাগানের যে পুঁইশাকগুলো কাটছিলাম সেই জায়গা থেকে কয়েকটা পাতা, দুইটা ডিম আর অল্প একটুখানি পেঁয়াজ আর মরিচ লবণ একসাথে কচলাইয়া তারপরে ওই চুলার মধ্যে মানে কড়াইয়ের মধ্যে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। এটা একদম কম আছে, ঢাকনা দিয়ে দিতে হবে, কারণ পুঁইশাকটা সিদ্ধ হওয়ার ব্যাপার আছে। ডিমটা আগে ভাজি হয়ে যায়, কিন্তু পুঁইশাকটা সিদ্ধ হইতে একটু দেরি হয়, সেজন্য ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি আর কম আঁচে দিচ্ছি। দেখেন কত সুন্দর হয়েছে। এই রকম ভাজি আপনার মানে শুধু শুধু খেলেও কিন্তু পেট ভরে যায়। দেখতে যেমন মানে ইয়ামি ইয়ামি দেখতে, খেতেও কিন্তু সেই রকম ইয়ামি ইয়ামি।
গরম গরমই খাবো, তাই সবার জন্য থালা বেড়ে নিয়েছি। আর এই যে খিচুড়ির উপর থেকে তেজপাতা মরিচগুলো ফেলে দিচ্ছি, আজকে নাড়াইতেই পারলাম না, থালার মধ্যে বেড়ে নিচ্ছি। দেখেন কি সুন্দর খিচুড়িটা ঝরঝরে হয়েছে, মানে দেখেই কিন্তু বোঝা যাচ্ছে এটা কতটা টেস্টি হবে। আর এই বাচ্চা দুইটা লাগছে কে কোনটা খাবে, অথচ দেখা যায় যে মেয়েটা দুইটা পিস খায়, ছেলেটা এক পিস খায় কিনা সন্দেহ, তারপরেও মানে তার বড়টা চাই, বেশি চাই, এই অবস্থা। মেয়েটারে দিছি, মেয়েটা খাচ্ছে, বাবা মানে বাইরে একটুখানি গেছে জল ছাড়তে, আর ছেলেটা বসে বসে মোবাইল, সেই মোবাইল, ওর বাবা আসলে ওর বাবার সাথে খাবে। যাই হোক, খাবারগুলো খুবই টেস্টি ছিল আজকে। আজকে এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আর আমাদের সাথে গরম গরম খিচুড়ি, ইলিশ মাছ ভাজি আর হচ্ছে ডিমের অমলেট খান, খুবই মজা হয়েছে, খুবই মজা হয়েছে। একদম কম সময়ে কম শ্রমে ইয়ামি খাবার।